নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। চলো সরাসরি শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা হয়েছিল তার ফাইনাল সিলেকশন লিস্ট প্রথমে ইলেকট্রিক্যাল, তারপর মেকানিক্যালের পাবলিশড হয়েছে। গুরুকুলের বিশাল সাফল্য কিছুদিনের মধ্যে তোমরা ভিডিওর মারফত দেখতে পাবে। তো আজকে আমি যে বিষয়টা বলবো, এই যে নিরলস স্যারেদের চেষ্টা, রিটেন এক্সাম, তারপর যেটা মেন ইন্টারভিউ মানে পার্সোনালিটি টেস্ট, তো সেখানে কিভাবে ছেলেদের তৈরি হয়েছে, তারা দীর্ঘদিন ধরে স্যারেরা ইন্টারভিউ করিয়ে সেসব ছেলেদেরকে তৈরি করে এবং তারপর তারা ফাইনাল সিলেক্টেড হয়েছে। আজকে আমি প্রথমেই যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে যারা সিভিলের এই ফেজের যারা ইন্টারভিউ দিতে যাচ্ছ তাদের কিন্তু আরও কিছু স্কিল করার দরকার আছে। কারণ এই যে প্রচুর ছেলে চাকরি পেল, এদের সাথে কথা বলে যেটুকু আমি বুঝতে পেরেছি এবং আগেও অনেক তথ্য তোমাদের ভিডিওতে আমি দিয়েছি, তো যারা পুরনো তাদের হয়তো তথ্যগুলো নাও লাগতে পারে, কিন্তু যারা নতুন আছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভাইটাল জিনিস। প্রথমেই বলে রাখি, তো আজকে তোমরা জানো যে সামনের যে 22 তারিখ, আজকে 23, 24 তারিখে, 24 তারিখে গুরুকুলের সিভিলের মক ইন্টারভিউ আছে আবার, সেটা সকাল 11টার মধ্যে শুরু হয়ে যায়, বিকেল 5টা পর্যন্ত চলে। তো যাদের যাদের আমি এখনও মেসেজ করতে পারিনি, তোমরা যারা আমাদের এখানে ইন্টারভিউ দাও তোমাদের বন্ধুদের মারফত সেগুলো একটু বলে দিও যে 24 তারিখ আবার কিন্তু আমাদের ডেট দেওয়া হয়েছে, অলরেডি মেসেজ আমি করেও দিয়েছি। তো যাক, এবার সরাসরি ফিরে আসি। তো এই যে এত ছেলে ইন্টারভিউ দিল, তার টপ স্কিলগুলো কি হওয়া দরকার? প্রথমে আমি একটা কথা বলবো যে তোমরা যারা অনেক দিন ধরে, এখানে অনেক কাগজ আছে তো সেগুলোকে গুলিয়েও ফেলতে পারি, ঠিক আছে, আমি দেখছি গুছিয়ে বলছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা কথা প্রথমেই আমি বলবো যে তোমরা অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবছিলে যে স্যার আমরা জব করছি না মানে তাহলে আমরা বোধহয় বেনিফিট একটু কম পাবো। তো এই জিনিসটা কিন্তু পুরো ধারণাটা দেখলাম দুটো সেকশানেই ভুল প্রমাণিত হয়ে গেল। ইলেকট্রিক্যালের যে রেজাল্ট বেরিয়েছিল পিডব্লিউডি এবং মেকানিক্যালের পিডব্লিউডি এবং ইরিগেশনে যে স্টুডেন্ট আমাদের এত স্টুডেন্ট সাকসেস পেয়েছে, আমি সেখানে যদি তোমাদের লিস্টগুলো দেখে আমি সেখানে কথা বলছি, এই যে সব লিস্ট টিক মেরে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এই যে লিস্টগুলো দেখলাম যে এখানে যত স্টুডেন্ট আছে তাদের কিন্তু 30% স্টুডেন্ট, 30 থেকে 40% স্টুডেন্ট কিন্তু জব ক্যান্ডিডেট, বাকি কিন্তু 60% স্টুডেন্ট অ্যাপ্রক্স প্রায় কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট। একদম আবার বলছি আমি, 30 থেকে 40% স্টুডেন্ট জব ক্যান্ডিডেট এবং 60% স্টুডেন্ট ফ্রেশার ক্যান্ডিডেট। তাই আমি প্রথমেই বলবো, যারা এই ভিডিও দেখছো অবশ্যই যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, যে যারা একদম ফ্রেশার ক্যান্ডিডেট তারা কিন্তু কখনোই ভয় পেও না, তারা কখনোই ভয় পেও না।
ভয় পাবে না, কিন্তু তোমাকে রাখতে হবে দুটো থেকে তিনটে জিনিস। সেই জিনিসগুলো আজকে বলছি, তারপর আমি পরপর বলে দিচ্ছি তারা কী করবে। চলো, ফ্রেশার এবং যারা এক্সপিরিয়েন্স আছো তাদের ক্ষেত্রে বলবো, দুজনদের ক্ষেত্রে এই বিষয়টা প্রথম তোমরা টার্গেট করো। কোনটা? যে যেটুকু মনে হয়েছে এবারের ইন্টারভিউ দিয়ে যে তোমরা এই বিষয়টা যেটা বলছিলাম যে এক নম্বর তোমরা কনফিডেন্সটা কিন্তু হারালে চলবে না, ঠিক আছে? তোমাদের কনফিডেন্সটা কিন্তু রাখতেই হবে। উত্তর বলার ক্ষেত্রে যে কনফিডেন্স লেভেলটা, ওটা যেন কোনোভাবেই না কমে যায়। আমি এখানে যত ছেলে সাকসেস হয়েছে তাদের মধ্যে ওই জিনিসটা আমি কিন্তু বারবার বারবার বলতাম, এবং তারাই কিন্তু দেখো সাকসেসের পার্সেন্টেজ তাদেরই বেশি, যাদের কনফিডেন্স লেভেলটা হ্যাঁ, কিন্তু not over confidence, বা তুমি এমটেক করেছো বলে সেই লেভেলের কনফিডেন্স তুমি দেখাতে যেও না, ঠিক আছে? এই কথাটা মাথায় রেখো। এটা জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা, তোমাকে যে কোশ্চেনটা করছে, কোশ্চেনটা বলার সময়, উত্তরটা বলার সময় তোমার মধ্যে যেন সেই কনফিডেন্স লেভেলটা কাজ করে, ঠিক আছে? এক নম্বর। আর দু নম্বর আমি যেটা প্রথমেই বলবো, তাহলে এক নম্বরে বললাম কনফিডেন্স, দু নম্বরে এটা একটু মাথায় রাখো যে এবারের কিন্তু যে ইন্টারভিউয়ের জন্য যতজনকে ডাকা হয়েছে প্রায় পার্সেন্টেজটা 1:2। তাই এবারের কিন্তু সুযোগ যদি হাতছাড়া করো তুমি কিন্তু অনেকটাই পিছনে চলে যাবে। কারণ প্রত্যেক ইন্টারভিউ তোমরাও দেখেছো, যারা সিনিয়র যারা ভিডিও দেখছো তোমরাও জানো যে যে কোনো ইন্টারভিউতে কিন্তু 1:3 ডাকা হয়, কোথাও 1:4, 1:5 এরকম তো হামেশাই হয়, কিন্তু 1:2 ন্যাচারালি কিন্তু সচরাচর ডাকা হয় না। তাই এবারে কিন্তু এই সুযোগটাও তোমরা কিন্তু কাজে লাগাও, 1:2। থার্ড যেটা বলবো সব থেকে ভাইটাল, আমি আরও একবার বলে দিচ্ছি কারণ এখনও অনেকগুলো ফেজ আছে, প্রচুর স্টুডেন্ট আছো তোমরা, ভালো করে প্রস্তুতি নিচ্ছ আশা করছি। তো থার্ড যেটা সেটা হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে যে এবারে কিন্তু কোয়ালিফাইং মার্কস নেই। তো এটা কিন্তু আমার মনে হয় সব থেকে ভাইটাল যে কোয়ালিফাইং মার্কস নেই। কোয়ালিফাইং মার্কস না থাকার ফলেই কিন্তু প্রচুর স্টুডেন্ট মনে হয়েছে, তাদেরও মনে হয়েছে যে স্যার এবারে কোয়ালিফাইং মার্কসটা থাকলে আমাদের মধ্যে একটা কিন্তু প্রেসার পড়ে, সেই প্রেসারটা কিন্তু ওইভাবে আমরা নিতে পারি না। দেখা গেছে 16 সালেও পেয়েছে, 18 সালেও পরীক্ষাতে পেয়েছে, এবারে কিন্তু সে কিন্তু ফাইনালি সিলেক্টেড, ওখানেও প্রিলিম ইন্টারভিউ দিয়েছে, সেখানে কিন্তু এবারে কিন্তু সে সিলেক্টেড। তো সেরকম স্টুডেন্টেরও আমি দৃষ্টিকোণ থেকে তোমাকে বলছি যে কোয়ালিফাইং মার্কস না থাকা কিন্তু একটা ভীষণ ভাইটাল, যে যতটা পারবে ভালো যদি বলতে পারো এটা একটা রাখো। আর যারা জব করছো না তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের এই সাবজেক্টগুলো আমি কিন্তু এর আগের বারে হয়তো বলেছি, তবু বলবো যে ওয়েস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং, এটা একটা আমি ভালো করে লিখছি না, মুখে বলে দিচ্ছি। Waste water engineering, soil, ঠিক আছে, এনভায়রনমেন্টের বলেই দিলাম পার্টটা, এনভায়রনমেন্ট আর আরসিসি ডিজাইন আর ইরিগেশনের মধ্যে তোমরা কিন্তু এই সাবজেক্টগুলো একটু ভালো করে পড়ে যেও, ঠিক আছে, একটু কনসেপ্ট ক্লিয়ার করে পড়ে যেও, যেন উত্তরগুলো একটু ভালো কনফিডেন্স লেভেলে বলতে পারো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, আর সেরকম কিছু নয়। তোমরা এইগুলোকে একটু ফলো করো আর একটু উত্তরগুলোকে ভালো করে বলার চেষ্টা করো। বেসিক্যালি এই তিন চারটে বিষয় আমি তোমাদের বলে দিলাম, এগুলোকে তোমরা ফলো করো, করলেই কিন্তু আশা করি তোমাদের এবারে ভালো তোমরা ইন্টারভিউ দিতে পারবে। যেহেতু দুটো করে বোর্ড হচ্ছে, তাই আরেকটু তৈরি হয়েই তোমরা কিন্তু নামো, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, প্রত্যেকে।